অভয়ের পত্নী সুরবালা দেবী সন্তান সম্ভবা ছিলেন। স্বামী শোকে তিনি পাগলের মতো হইয়া যান। এদিকে মা যখন একের পর এক বিয়োগ ব্যথা পাইয়া সংসারের সকল আকর্ষণ হইতে মনকে মুক্ত করিয়া নিরবলম্বন হইতে চান, তখন শ্রী শ্রী ঠাকুর একটি ছোট্ট মেয়েকে সঙ্গে আনিয়া মাকে দর্শন দিয়া বলিলেন,
এ যোগমায়ার অংশে জন্মগ্রহণ করছে, তোমার মন সংসারে বেঁধে রাখবে।
যথাসময়ে সুরবালা দেবীর একটি কন্যা হল, কিন্তু তাহার উন্মাদিনী ভাব সারিল না। একদিন শিশুকন্যাটি কোলে উঠিবার জন্য হামাগুড়ি দিয়া কাঁদিতে কাঁদিতে পাগলিনী জননীর পিছু পিছু যাইতেছে, অথচ সুরবালার সেদিকে ভ্রুক্ষেপ নেই। ইহা দেখিয়া মা তাড়াতাড়ি উঠিয়া গিয়া মেয়েটিকে কোলে তুলিয়া লইলেন। ঠিক সেই মুহূর্তেই হঠাৎ পরমহংসদেব দেখা দিয়া বলিলেন, এই সেই মায়া, একে অবলম্বন করে তুমি আরও কিছুকাল পৃথিবীতে থাকো। সেই দিন হইতেই মা তাহার লালন পালনের সম্পূর্ণ ভার গ্রহণ করিলেন ও সর্বতোভাবে তাহাকে যত্ন করিতে লাগিলেন। এই কন্যাটি তাহার মাতৃস্নেহের অনেকখানি অধিকার করিয়া বসিল। আশ্চর্য হতে হয় এই মহামায়ার খেলা দেখে, কি আধ্যাত্মিক অনুভূতি। গল্পটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। সঙ্গে একটি ছোট্ট শেয়ার করে অন্যকেও শুনতে সাহায্য করবেন।